লাগবে পুরা হাই স্পিডে, তারপর নিজের মনেই সাইড ফাইভ জি, তারপর নিজের আট দশ মিনিট চড়চড়া করা হবে, তারপর আর হ্যাঁ, তবে ওই দর্শককে কুলকুলি দিয়ে লাগাতে নাই হবে, যতক্ষণ থাকবে না আট দশ মিনিট কটাই ওঠে।
এবারে ফাইভ জি। হ্যাঁ সেগুলো হ্যাঁ হ্যাঁ
মানে কাড়াটাকে ভগবান সবাই দিয়েছে, তো ওই ব্যাটারি চার্জারটা ভালো দিইনি, মানে আট দশ মিনিট চার্জ ফুরান যায়।
দশ মিনিট পরে চার্জ ফুরান যায়। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকদের সাক্ষাতে আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাক, ইনার কাছ থেকে আমি বর্তমানে ইনাদের আসর সম্পর্কে দু এক কথা জানছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পরমেশ্বর মাহাতো, গ্রাম আড়দা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, দেওয়ান মাহাতোর মেজো ছেলে।
যাই হোক, আপনাদের আসরে মানে দিন তো হয়ে গেছে আর মনে হচ্ছে দু একটি কাড়ার জোড়া হয়েছে।
হ্যাঁ, দিন হয়ে গেছে। হ্যাঁ, দুটার হয়েছে, আজকে তিন নম্বরটার হবে।
আচ্ছা, তো দিনটা কবে বটে?
দিনটা বড় এগারোই পৌষ।
এগারোই পৌষ।
হ্যাঁ, শনিবার।
এখানে মোট কোটি কাড়ার খেলা,
চারটি। হুম,
তার মধ্যে দুটি তো মনে হচ্ছে হাই ভোল্টেজ জোড় হয়ে গেছে।
হ্যাঁ, হাই ভোল্টেজ জড় হয়েছে দুটি।
হ্যাঁ, একটা বরাবাজার থানার ফোর্স, একটা কেন্দা থানার বটে না কোথার বটে?
হ্যাঁ হ্যাঁ, আর একটা আর একটা কেন্দা থানার।
হ্যাঁ,
হ্যাঁ, কেন্দা থানা।
আক আক মারানো কি বলছে?
হ্যাঁ, আঁকমারা কল।
হ্যাঁ, এখানে মোট চারটি কাড়ার খেলা।
হ্যাঁ, চারটি কার্ডের খেলা।
প্রাইজ গুলা একটু তুলে ধরুন।
প্রাইস আছে একান্ন আর পঁচিশ ছিল, সেটা একত্রিশ করা হয়েছে দু নম্বরটা।
হুম হুম হুম
যে ও আর বললো যে বলছে তাহলে একত্রিশ করলে বলছে আমরা লাগাবো, তো বলি ঠিকই আছে, তাহলে একত্রিশে করা হবে। আর এই তিন নম্বরে পঁচিশ
আচ্ছা,
আর চার নম্বরে পনেরো।
হ্যাঁ, আপনার বাবার নামে মনে হয় দুটি খেলা হবে, এক আর তিন।
হ্যাঁ হ্যাঁ, বাবার নামে দুটি, এক আর তিন।
আচ্ছা, দু নম্বরটা মনবোধ গোড়ায়।
আর দু নম্বরটা মনবোধ গড়াত, চার নম্বরটা সাহেবরাম সিং সর্দার বেলাইডি।
তাহলে জড় হয়েছে এক নম্বরে ওই আকমাড়া লম্বোদর, হ্যাঁ, আর দু নম্বর হচ্ছে
হ্যাঁ, লম্বধর কোনাপাড়া। হ্যাঁ, দু নম্বরে আছে তোমার নিশিকান্ত না কি করে, হ্যাঁ, নিশিকান্ত মাহাতো মুজিরামডি।
হ্যাঁ নিশিকান্ত, ওইটা বরাবাজার ফোর্স।
হ্যাঁ, বরাবাজার ফোর্স।
ওটাও তো বিখ্যাত ব্যাপার, ওনারও চার পাঁচবার জয়ী কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পাঁচবার জয়ী কাড়াই বটে।
তো যাই হোক, তিন নম্বরটি কোন কোন মালিক আধার কার্ড দিয়ে গেছে আপনার খেয়াল আছে?
মালিক মালিক বলতে এই একটা এই বানেশ্বর, আর একটা ওই রাজেন্দ্র প্রসাদ মাহাতো শস্যা বহাল।
হুম, মানে আচ্ছা, দুটা মালিকের নাম নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে যাই হোক, তিন নম্বরে কোন মালিককে জোড়া করার জন্য ইয়া করেছেন?
এই জয়পুর থানা। হ্যাঁ, রোহিনগাড়া, বানেশ্বর মাহাতো। হ্যাঁ, আর কনফার্ম।
একবারে জোড়া কনফার্ম করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তাহলে দেখা যাক ইনাদের কোন কাড়া বটে, কার নামে খেলবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনাদের পক্ষ থেকে মানে ইনারা এসেছে মানে আজকে কনফার্ম।
হ্যাঁ কনফার্ম।
নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম বানেশ্বর মাহাতো, গ্রাম রনগড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজকে কাড়ার জোড়া কনফার্ম করতে এসে হয়েছে।
হ্যাঁ, কনফার্ম করতে আসা হয়েছে।
যে কাড়াটি জোড়া করতে এসেছে এটা কোন কাড়া বা কার নামে ছাড়া হবে?
ওই আমার নামে যেটা চলে, যেটা সবাই জানে, ছেলে আলো বুড়া সবাই জানে, কেউ বাকি নাকি জানতে।
আচ্ছা, যাই হোক, তো ওটা আপনার কাড়াটাই, তো ওটা কার নামে খেলবেন?
হ্যাঁ, এটাই।
আপনার বাবার নামে না এখানে আপনার নামে হবে?
না, এটা এবারে আমার দাদা নাম থাকবে।
হ্যাঁ, কার নামে ওটা?
হ্যাঁ, দশরথ মাহাতো।
দশরথ মাহাতো।
হ্যাঁ।
কাড়া তো আপনার যথাই যায় যেখানেই গেলছে দর্শকরা খেলতে গেছে, হার ম্যাচটা তো কেউ বলতে পারবে না। তাহলে এখানে কি জোড়া কনফার্ম?
হ্যাঁ, এখানে কনফার্ম।
হ্যাঁ, এটা তো আপনাদের শুনেছি কুটুম ঘরেও বটে।
হ্যাঁ হ্যাঁ, ঘরেই গেছে।
আর মানে মেলাটা যখন লাগে তখন সেই বন্ধুত্ব নিয়েই লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এক জোড়া করায় কোনো আপত্তি নেই আশা করছি।
না না, আপত্তি কিছু নেই, কাড়া চড়চড়াই ঢুকে যাবে।
আর কাড়াও ঢুকবে। হ্যাঁ আচ্ছা, দর্শকরা কিরকম খেলা দেখবে?
হ্যাঁ হ্যাঁ,
গায়ে যেমন খেলেছিল সেরকম আশা রাখবে না?
আট দশ মিনিট চড়চড়া করা হবে, তারপরে আট তারপরে আট দশ মিনিটের পরে সিলিন্ডার।
হ্যাঁ হ্যাঁ ছেলে হ্যাঁ
হ্যাঁ, তবে ওই দর্শককে কুলকুলি দিয়ে লাগাতে নাই হবে, যতক্ষণ থাকবে না আট দশ মিনিট কোটাই ওঠে।
হ্যাঁ
মানে কাড়াটাকে ভগবান সবাই দিয়েছে, তো ওই ব্যাটারি চার্জারটা ভালো দিইনি, মানে আট দশ মিনিট চার্জ ফুরান যায়।
দশ মিনিট পরে চার্জ ফুরান যায়। আচ্ছা আচ্ছা, তাহলে দশ মিনিট তো মানে আশা করছি চড়চড়াই খেলা দেখবে।
হ্যাঁ, ও দাঁড়াই খেলবে নাই যতক্ষণ লাগবে পুরা হাই স্পিডে, তারপর নিজের মনেই সাইড ফাইভ জি, তারপর নিজের মনেই সাইড, তখন আর ধরে কোথাও তুমি বললেও থাকবে নাই, দাঁড়ায়ও থাকবে নাই।
হুম, একবারে ফাইভ জি। হ্যাঁ, যাই হোক, তার আগে তো দুটো এমন টেলার দিয়ে দিবে যে কোনো বলার রকম নাই, যে দুটো জোড় লিয়ে আসে এদের, তাতে মানে একটা বিরাট ব্যাপারই হবে কিবারে আসরে।
হ্যাঁ হ্যাঁ, এবারে জড়গুলা সলিড দিয়ে।
হ্যাঁ, মানে আরসা থানার বুকে একটা নাম করা জোড় লিয়া, যাকে বলে যে প্রত্যেকটা আসরে দেখা যাচ্ছে যে ওই কাড়াগুলা খেলেও বলছে আর প্রাইজও উঠাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও কাড়া গিলা যেগুলা এক দুই জড় লিয়েছে ওগুলো আধ ঘন্টার নিচে নাই।
হ্যাঁ, যাক, তাহলে আপনার দিকে গেলেও মোটামুটি গ্যারান্টেড বটে, দশ মিনিটটা ওটা লাগছে।
হ্যাঁ, দশ মিনিট আর বেশি বলবো না, দশ মিনিট তো থাকবে।
যাই হোক, কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে
কাড়া ছাড়বে ওটা টাইম দিবে যখন দিবে
কিছু বলবেন? না না না, সেটা নাই, এই আসরে নিয়ে যাওয়ার ব্যাপারে ইয়াদের কমিটির উদ্দেশ্যে কিছু বলার নেই?
না, ওইসব কিছু না, যখন দিবে। আমার সেই যে জায়গায় আমার দুবার কাড়াটা বাইরে যাচ্ছে, আমি বে টাইম ছাড়া চান্সই পাইনি।
হ্যাঁ,
গলা মারাই পারলি দেড়টায়, আর তোমার চিপিন দিকে গেলে সেবার পারলি সাড়ে চারটে, সাড়ে চারটা
সাড়ে চারটে বাবারি।
সব রকম টাইমে লাগা আছে।
হ্যাঁ, যখনই ছাড়বে না, এখানে চারটি কাড়ার লড়াই ওঠে আর মানে ওটার কোনো এখানে
হ্যাঁ, যখন ছাড়বে। হ্যাঁ
তাহলে তাহলে যাই হোক দর্শকরা আশা করছি যে মানে এখানে আসতে গেলে কেউ প্রস্থানই হবে না।
নাই লাগবে।
না না, সাত আট মিনিট পেট ভরান দিবে।
হ্যাঁ, তাহলে এখানে জটটা হলো, তাহলে প্রাইসটা কত পড়লো?
হ্যাঁ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ।
হ্যাঁ,
যাই হোক, আপনাদের আর একটা কাড়া মনে হয় এখন বাকি রয়ে গেল, ওটা কোন মালিকের বটে বা কত প্রাইস?
আর একটা বাকি আছে, ওটা বড় সাহেবরাম সিং সর্দার, ভেলাইডি ভেলাইডি বড় কাড়া বটে।
ভেলাইজি বড় কাড়াটা, ওটা কতদিন পর্যন্ত নেবেন না? এরকম কোন মালিক পাতে গেলে কনফার্ম হয়ে গেল।
ওই রকম কোন মালিক আসতে গেলে নিয়ে নিব।
আচ্ছা, তাহলে এগারোই পোষ হচ্ছে, কটার থেকে আরম্ভ করবেন, কি কি রকম ব্যাপার?
হ্যাঁ, এগারোই পোষ। হ্যাঁ, দশ দশটা সাড়ে দশটা তো বাজবে এখন, ঠান্ডার সময় না, মানুষ যেন না আলে তো আর হচ্ছে নাই।
এক দু নম্বর দিকে গেলে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম মধ্যে গেলে শুরু হবে। এখন মানুষকে তো আসতে দিতে হবে, দেখবো দেখবো করিয়া যদি আসছে, আবার ঠান্ডায় তো সকালে বেরিয়ে পারবে না, দূরের মানুষ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ধরো ধরো বড় বাজারের জড় লিয়ে আছে, কেন্দার জড় লিয়ে আছে, মানুষ লোক তো আসতে দিতে হবে।
হ্যাঁ, আর আস্তে আস্তে প্রায় দশটা বাজছে,
হ্যাঁ, আর ছাড়ে আর যদি হ্যাঁ আর যদি চাঁড়াই লাগাই দিলি তোমার সে আশাটা বেকার হয়ে যাবে। হ্যাঁ
বিশেষ করে সাড়ে দশ থেকে এগারোটার মধ্যে ঢুকবে এই কাড়া, এক নম্বর কাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এক এক নম্বর কাড়া সাড়ে দশটা হলে এগারোটার মধ্যে।
আর আশা করছি এক নম্বর দিকে গেলে শুরু হবে। এক আর তিনটে আপনাদের তো জোরটাই যাবে আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক আর তিন, তারপরে দুই। হুম,
তাহলে দর্শকদের উদ্দেশ্যে যে কথা বলুন,
দর্শকরা ভালোভাবে আসবে, মেলাটাকে শান্তি শৃঙ্খলা করে পার করবে, এইটাই বলছি। হ্যাঁ,
আর আশা করছি আপনাদের মত ভরা তো মনে হচ্ছে নাই ঠিক হয়ে গেলে।
নাই থাকবে না, না নাই নাই থাকবে।
হ্যাঁ, গেলে আমার
আর <clears throat> মুরগ লড়াইটা হবে।
মুরগ লড়াই পরবর্তী ওইটার পরে,
হ্যাঁ মুরগ, হ্যাঁ ওইটার পরে। আর মুরগায় প্রাইজও থাকবে ভালোই। হুম,
হ্যাঁ মানে জটাই খেলা হোক মুরগের প্রাইজেরই খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইজেরই খেলা হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের চারটি কাড়ার মধ্যে এখন বর্তমানে আপাতত তিনটি কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল। তো আজকে আমাদের সুনামধন্য ইউটিউবার বানেশ্বর বাবু এসেছিল, তো ওনার যে কাড়াটি আছে সেই কাড়াটি খেলবে, তো ওনার দাদার নামে এবারে খেলছে, কতটা কি ভরসা দিল তো সেটা অবশ্যই আপনারাকে ইনি ভিডিওর মাধ্যমে বলে শোনালেন। তো যাক, এই ছিল আজকের আপডেট, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।